কোরআনের কোনো আয়াতকে খেলতামাশার বস্তুতে যেন আমরা পরিণত না করি। কিন্তু আমরা কি করলাম? আমরা সাথে সাথে তালাক নিয়ে অন্যত্র আবার বিবাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া লা তাত্তাখিযু আয়াতিল্লাহি হুজুয়া। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। প্রিয় Kaalchakra twenty four Islamic লেকচারের সম্মানিত দর্শকবৃন্দ, দূরে কাছে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে রয়েছেন সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, পৃথিবীর একটি মাত্র ধর্মগ্রন্থ আল কোরআন। ইসলাম ও মুসলমানদের নির্ভুল বিশুদ্ধ কোনো গ্রন্থ পৃথিবীতে নেই। আমাদের জীবনের একমাত্র জীবন ব্যবস্থা ভূমিষ্ঠ হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় জীবনের এমন কোনো বিষয়, এমন কোনো পরিস্থিতির সম্মুখীন মানুষ হবে কোরআনে তার ফয়সালা নেই এমন নয়। একমাত্র কোরআন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের ব্যাপারে ঘোষণা দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া নাযালনা আলাইকাল কোরআন তিবিয়ানান লিকুল্লি শাই। একমাত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোরআন অবতীর্ণ করেছেন, প্রত্যেকটি বিষয়ে মানব জীবনের পুঙ্খানুপুঙ্খানুর ব্যাখ্যা কোরআন পাকের মধ্যে রয়েছে। যদি কোরআনকে সংবিধান হিসাবে, জীবন ব্যবস্থা হিসাবে যদি গ্রহণ করে, দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে সে ভালো থাকবে। আর যদি পৃথিবীর কোনো মানুষ ঈমান আনয়ন না করে শুধুমাত্র পার্থিব জগতের জন্য যদি কোরআনকে কোনো ব্যক্তি মানে, তথাপিও ওই মানুষ পৃথিবীতে কোরআন দ্বারাই মঙ্গল কামিয়াবি হবে। প্রিয় বন্ধুগণ, পবিত্র কোরআনে পাকের কোনো একটি আয়াত নিয়ে, আল্লাহর কোনো বিধান নিয়ে আমরা যেন অবহেলা না করি, কোনো খেল তামাশার বস্তুর মতো যেন কোরআনকে আমরা যেন ব্যবহার না করি। ওয়ালা তাত্তাখিযু আয়াতিল্লাহি হুজুয়া, তোমরা আমার কোনো আয়াতকে খেল তামাশার বস্তুতে পরিণত করো না। পৃথিবীর কোনো কোনো তাকওয়াবান ইমানদার অবহেলা করতে পারে না। একটি কোরআনের আয়াত, সেটি যতই ছোট হোক, ছোট্ট একটি বাণী হলেও অবহেলা করে নিজের মতো করে ব্যাখ্যা করে কিংবা ওই আয়াতের আদেশ নিষেধকে অপছন্দ হলে বাদ দিয়ে কোনো মুসলমান যদি নিজের মতো করে যদি সে চলতে থাকে, তখন সে আয়াতকে খেলতামাশার বস্তুতে পরিণত করলো। একদিন মুসলিম যদি সেই বিধানকে অবহেলা করে নিজের মতো করে যদি সে যদি ফায়সালা করে, নিজের মতো করে যদি সে সিদ্ধান্ত গ্রহণ করে, এতে করে কোরআন আয়াতকে সে অবমাননা করলো, অবহেলা করলো, এর পরিস্থিতি হবে ভয়াবহ শাস্তি এবং হতে পারে ঈমান হারিয়ে মৃত্যুবরণ হতে পারে ঈমান হারিয়ে মৃত্যুবরণ করার কারণে চিরস্থায়ী জাহান্নামের লাকড়ি হয়ে থাকতে হবে। প্রিয় বন্ধু, আসুন আমরা জেনে না জেনে কিভাবে কোরআনকে অস্বীকার করছি, কোরআনকে অবহেলার বস্তুতে, খেলতামাশার বস্তুতে পরিণত করছি, তার একটি দৃষ্টান্ত আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরব। আমরা পবিত্র কোরআনকে কিভাবে খেলতামাশার বস্তুতে পরিণত করেছি, পবিত্র কোরআন আমাদের কাছে কতটা অসহায়, কতটা অবজ্ঞা কোরআনকে করছি, তার একটি দৃষ্টান্ত আজকে আপনাদের সামনে তুলে ধরব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন পাকের মধ্যে ঘোষণা দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তা'জিমু উকদাতান নিকাহি হাত্তা ইয়াবলুগাল কিতাবু আজালা। প্রিয় বন্ধু, আমরা এমনটি দেখতে পাই যে বিবাহিত মেয়েকেও যখন কোনো কারণে স্বামীর সংসারে মেয়ে কিছুটা ভালো নেই, আমরা এমনও দেখি যে আমাদের সমাজে এমনও ঘটে, পরবর্তীতে যদি কোনো বাবা, কোনো মেয়ের পরিবার যদি কোনো ভালো ছেলেকে যদি তাদের চয়েস হয়, কোনো না কোনোভাবে ওই ছেলে যদি পরকীয়ার সম্পর্ক হোক কিংবা যে কোনোভাবে যদি তার মেয়ের প্রতি যদি দৃষ্টি পড়ে, ওই পুরুষ যদি প্রস্তাব দেয়, এমনও মা বাবা আছে যে বিদেশে থাকা স্বামীকে কিংবা দেশে থাকা সে বেকার স্বামী হোক, দেখতে শুনতে কোনো দিক দিয়ে যদি তাকে একটু নিরস দেখা যায়, অর্থ দিক দিয়ে যদি সে একটু দুর্বল থাকে, এমন সংসারও আছে, এমন পিতা মাতাও আছে, কৌশলে পূর্বের স্বামী থেকে মেয়েকে তালাক নিয়ে সাথে সাথে পুনরায় একটি বিবাহ দিয়ে ফেলে। এমন হত ভাগা, এমন কপাল পোড়াও কিছু আলেম নামে কলঙ্ক রয়েছে পৃথিবীতে। এমন কিছু আলেম নামে কলঙ্ক আছে আমাদের সমাজে, যারা তাৎক্ষণিক তালাক ঘটিয়ে তাৎক্ষণিক আবার অন্যত্র বিবাহ পড়িয়ে দেয়। প্রিয় বন্ধু, এটি আল্লাহ তাআলা বলেছেন, লা তা'জিমু উকদাতান নিকাহি হাত্তা ইয়াবলুগাল কিতাবু আজালাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা ইদ্দত চলাকালীন বিবাহর সংকলন করো না। যেভাবে হোক, স্বামী স্বেচ্ছায় হোক, আলোচনার মাধ্যমে হোক, একজন মেয়ে যদি তালাক প্রাপ্ত হয়, তাকে তিন পিরিয়ড অপেক্ষা করতে হবে, তিন পিরিয়ড পরে তাকে অন্যত্র বিবাহ দেওয়া যাবে। একজন মেয়ে তালাক প্রাপ্ত হওয়ার পরে কোনোভাবেই তিন পিরিয়ড যাওয়ার আগ পর্যন্ত তার কাবিন এবং বিবাহর কোনো কার্যক্রম হতে পারবে না। অথচ মুসলমান এমন কিছু কমবখত আলেমও রয়েছে, এমন বুদ্ধিজীবী জ্ঞানী মানুষ পাওয়া যায় যারা তাৎক্ষণিক বিবাহর তালাক ঘটিয়ে পুনরায় একটি মেয়েকে অন্যত্র বিবাহ দেয়। আল্লাহ তাআলার কোরআনের বিধানের এটিকে অবমাননা নয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বলেছেন ওয়ালা তাত্তাখিযু আয়াতিল্লাহি হুজুয়া, আল্লাহর কোরআনের কোনো আয়াতকে খেলতামাশার বস্তুতে যেন আমরা পরিণত না করি। কিন্তু আমরা কি করলাম? আমরা সাথে সাথে তালাক নিয়ে অন্যত্র আবার বিবাহ দিচ্ছি। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তাজিমু উকদাতুন নিকাহি হাত্তা ইয়াবলুগাল কিতাবু আজালাহ, যতক্ষণ না পর্যন্ত ইদ্দত চলছে তোমরা ওই সময়ের মধ্যে বিবাহ সংকরণ করো না। যে সকল কাজীগণ, যে সকল সাক্ষীগণের সম্মুখে যে সকল ব্যক্তিরা তালাক নেওয়ার সাথে সাথে তিনটি পিরিয়ড যাওয়ার আগে অথবা স্বামী মৃত্যুবরণ করলো চার মাস দশ দিন যাওয়ার আগে যারা এই বিবাহ পড়িয়েছে, এই বিবাহ লিপিবদ্ধ করেছে, এই বিবাহর যারা উকিল ছিল, এই বিবাহর যারা সাক্ষী ছিল, প্রত্যেকেই যেহেতু এই বিবাহটা সহি হয়নি, যতদিন তারা সংসার করবে প্রতি মুহূর্ত প্রতি মুহূর্তের জিনাহের গুনাহ ওই সকল লোককে বহন করতে হবে, গুনাহগুলো তাদের আমল নামায় চলে যাবে। কাজে আসুন প্রিয় বন্ধুগণ, আমরা ইসলামের কোনো একটি বিধানকে নিজের মতো করে ব্যাখ্যা না করি, বরঞ্চ ইসলামের প্রত্যেকটি বিধান যেন আমাদের ভালো লাগুক কিংবা না লাগুক আমরা যেন শ্রদ্ধার সহিত মেনে নিতে পারি এবং আল্লাহর তাআলার কোরআনের প্রত্যেকটি হুকুমকে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক যেন আমরা গ্রহণ করতে পারি, রাসূল পাকের সুন্নাহকে যেন আমরা জীবনের সবচাইতে বেশি ভালোবাসতে পারি। এভাবে করে আমরা যেন আমাদের ইমানি ইসলামী জীবন যাপন করতে পারি, আখিরাত যেন আমাদের সুন্দর হয়, নবী কামলিওয়ালার দিদার যেন আমরা লাভ করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করে, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।